Hrithik Roshan ও Jr NTR অভিনীত বহু কাঙ্ক্ষিত War two finally cinema হলে এসে গেছে। কেমন হলো বলার আগে একটা জিনিস বলবো, নেগেটিভিটি সেলস কথাটা শুধুমাত্র এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিতেই নয়, ইউটিউব ইন্ডাস্ট্রিতেও খুব ভালোভাবে প্রচলিত। সেটা আপনি অনেকে রিভিউ শুনলেই বুঝতে পারবেন। স্পাইস সিরিজের ওয়াইআরএফ এর যে সিনেমাগুলো হয়, সে পাঠান ধরুন বা অন্য টাইগার টু, টাইগার থ্রি যেগুলোই ধরুন, সেগুলো পিওরলি এন্টারটেনমেন্ট পারপাসের সিনেমা। সেখানে প্রচণ্ড লজিক, সিরিয়াসনেস এগুলো কোনোদিনই থাকে না। এটা এগুলো পিওরলি মাসালা এন্টারটেনার হয়, একটা দেশভক্তির তড়কা থাকে, একটা গ্ল্যামারাস বিষয় থাকে, পাবলিকের দেখতে সেটা ভালো লাগে। মিশন ইম্পসিবল টু, থ্রি এগুলো ওই ধাঁচেরই আর একটু বেটার এক্সিকিউটেড, আর একটু কেন অনেকটাই better executed cinema in terms of V F X and all. কিন্তু যে নেগেটিভিটিটা ইউটিউব জুড়ে অনেকের জায়গায় চলছে, সবার বলবো না, সেটা কিন্তু সিনেমাটা দেখার পরে আমি বলবো একদমই প্রযোজ্য নয়। কেননা ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট স্টোরি যথেষ্ট গ্রিপিং রয়েছে। এর পরের সিনেতে কি হবে বা ফাইনালি গিয়ে কি হবে সেই জায়গাটা কিন্তু অত ইজিলি প্রেডিক্টেবল মোটেই নয়। দেখুন, আলটিমেটলি হিরো জিতবে, ভিলেন হারবে, এটা তো যে কোনো আমরা সিনেমা হলে যখন যাই তখন থেকে আমরা সবাই জানি, কিন্তু তার পাথটা কেমন। এবং আরেকটা বড় জিনিস যেটা আমি যেটা নিয়ে কথাই শুনছি না, সেটা হলো অভিনয়। কিয়ারা আডবাণীকে কিছুটা স্পেস দেওয়া হয়েছে অভিনয় করার, শুধুমাত্র গ্ল্যাম ডল হিসেবে সাজিয়ে রাখা হয়নি। Anil Kapoor যে কটা জায়গা পেরেছেন বা পেয়েছেন বলা যায়, সে কটাতে তিনি তার ম্যাচুরিটি শো করেছেন। সারপ্রাইজ প্যাকেজ যদি কেউ হয়ে থাকে সেটা হচ্ছে এনটিআর এর জুনিয়র ভার্সন যে ছেলেটি করেছে, অনবদ্য অ্যাক্টিং করেছে। ইনফ্যাক্ট কিছু কিছু জায়গায় তো এনটিআর এর থেকে বেটার অভিনয় ওর লেগেছে। Hrithik Roshan India's one of the finest acting superstar. যে কটা ফ্রেমেতে এসেছে, একটা স্পাই সিরিজের ভোঁতা সিনেমা হওয়া সত্ত্বেও অভিনয়ের জায়গার থেকে কোথাও কোনো ত্রুটি রাখেননি। Jr NTR তার যে মাস ক্যারিজমা রয়েছে সেটাকে মেনটেন করেছেন। তবে হ্যাঁ, অবভিয়াসলি ঋত্বিকের পাশে কিছু জায়গায় তাকে ফিকে লাগবেই, কিছু করার নেই। একটা গ্রিক গডের পাশে যদি সাধারণ মানুষকে দাঁড় করাও, সেখানে সে তার লিমিটেশন অবধি ট্রাই করতে পারে। সিনেমার দুর্বল যদি কিছু থাকে, ডেফিনেটলি সেটা তার ভিএফএক্স অ্যান্ড তার মিউজিক। আসল জায়গাতে শ্যুট করা সত্ত্বেও জাস্ট ক্লোজ আপ সিনসগুলো অ্যাক্টার অ্যান্ড স্টান্টম্যানরা যে করেনি, অ্যাক্টাররাই করেছে, সেটা প্রমাণ করার একটা বৃথা চেষ্টা করতে গিয়ে যে ক্লোজ আপ শটসগুলো নেওয়া হয়েছে, সেই ভিএফএক্স এর জায়গাগুলো অত্যন্ত বাজেভাবে পর্দাতে এসেছে।
কিন্তু আপনি যদি হল রিয়াকশন দেখেন, আপনি যদি হলেতে বসে সবার সাথে সিনেমাটা দেখেন, আপনি বুঝতে পারবেন যে দর্শকের সাথে এই সিনেমাটা কানেক্ট করছে। ফলস নেগেটিভিটি এবং আতলামিটা আজকাল ধরতে শিখে গেছে, তারা নিজেরা দেখে জাজ করছে, যে কারণে আজ সেকেন্ড ডেতেও ওয়ার টু এর কালেকশন এতটা ওপরে। সো কারোর কথা না শুনে আপনারা দেখুন, এটা পিওরলি মাসালা এন্টারটেনমেন্ট। শেষের দিকে হৃতিক আর এনটিআর এর যে ডায়ালগসগুলো রয়েছে সেগুলো কম করার বহু জায়গা ছিল, এরকম কিছু লুপহোলস ডেফিনেটলি সিনেমাতে আছে, বাট ডেফিনেটলি ওয়ার্থ ওয়াচিং। আমাদের রিভিউ পাঁচে তিন। আপনাদের কেমন লাগলো মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ রাখুন, পাশের লোকের খোঁজ রাখুন।